কাচ্চি আর বিরিয়ানির একসাথে যদি ফ্লেভার পেতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন। আর এই রেসিপিটি করতে যেয়ে কিন্তু আমার হাত পুড়ে গিয়েছিল। বর্তমানে আমি তো খুবই টেনশনে পড়ে ডাক্তারের কাছে দৌড়াচ্ছি যে এই দাগটা যাবে কিনা। যাই হোক, সেদিনের এই বিরিয়ানি প্লাস কাচ্চিটা অনেক মজা হয়েছিল, কারণ দুইটার ফ্লেভারই একসাথে ছিল। তো চলুন শুরু করা যাক এই মজাদার বাসমতি চালের কাচ্চি প্লাস বিরিয়ানির রেসিপি। তো আমি এখানে নরম হাড় সহ আর কিছু হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসগুলো খেতে কিন্তু অনেক সফট হয়ে থাকে, কারণ চর্বির পাশের অংশ। আমার ঘরে বিরিয়ানি মশলার একটা প্যাকেট ছিল, সেখান থেকে আমি কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর তার ভিতরে তেজপাতা ছিল, এই জন্য আমি আর এক্সট্রা ভাবে তেজপাতা দেইনি। তারপর আমি এতে দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরার গুঁড়া আর কিছুটা টেস্টিং সল্ট, ধনিয়া গুঁড়া দিয়ে নিয়েছি, আদা আর রসুন পেস্টটাও দিয়ে নিলাম। স্বাদ মতো এখানে লবণটা অ্যাড করে দিব। আর এখানে কাচ্চি হলেও কিন্তু এই লবণটা চেক করার সুযোগ আছে, তো এটা পরবর্তীতেই দেখতে পারবেন। এখানে আমি টমেটো সসটা দিয়ে নিলাম আর কিছুটা বাদাম আর টক দইয়ের একটা পেস্ট করেছিলাম সেটাও দিয়ে নিলাম। যেই পাত্রে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই পাত্রের তেলটা যখন আমি প্রেসার কুকার ঢালতে যাব ওই সময় কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটে। ওই অবস্থাতেই আমি তেলটা ঢেলে নিয়েছি, নইলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে, আবার কাটাকাটি ঝামেলা আছে, এর জন্য আগের কাজটা করে নিলাম। এখন আমি হাতের কাজ করবো। হাতটা দ্রুত আমি পানি দিয়ে ভিজিয়েছিলাম, ঠান্ডা পানি দিয়ে। তারপর আমি এখানে বার্নার ক্রিমটা লাগিয়ে নিয়েছি বেশি করে। আর যেহেতু গরম তেলের ভিতর পেঁয়াজগুলো অনেকক্ষণ ছিল, একটু কালো কালো হয়ে গিয়েছে। সেদিন আমার মনটা এত খারাপ লাগছিল, আর ওর বাবাও খুব রাগ করছিল যে তুমি কিভাবে করে এই কাজটা করলে। আমার হাজবেন্ডের তো ভীষণ অপছন্দের একটা কাজ হচ্ছে যে হাতে পায়ে মুখে কোনো দাগ বা স্পট পড়ে যাওয়া। যাই হোক, এটা তো আর বলে কয়ে আসে না, কি আর করা। আমি তো তারপর এখানে আলুগুলো ভেজে নিয়েছিলাম। মাংসের ভিতর একটু আলুগুলো দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি যাতে করে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি একটু লবণটা চেখে নিয়েছি, দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে। এরপর আমি ওই পেঁয়াজ বেরেস্তার পাত্রে এটা আবার ঢেলে নিচ্ছি। বিরিয়ানি প্রসেসে আমি কিন্তু মাংসটা সেদ্ধ করে নিয়েছি, আর এখন কাচ্চির প্রসেসে মাংস আর আলুগুলো ছড়িয়ে দিচ্ছি। বাসমতি চালটা আমি আগে ভাগে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। চুলার গ্যাস ছিল না, এর জন্য এই ফাঁকে আমি হাতের একটু পরিচর্যা করে নিয়েছিলাম। মোটা করে বার্নার ক্রিম দিয়ে তারপর আমি এটা ব্যান্ডেজ করে রেখে দিয়েছিলাম। মাংস আর আলুর উপরে আমি এখানে বাসমতি চালটা বিছিয়ে দিয়েছি, আর এর উপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে নিয়েছি, এটা কিন্তু কালো কিশমিশ। এরপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তার সাথে দুধ আর চিনিটা মিশিয়ে নিয়েছি, তারপর এটা স্প্রেড করে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খালি খালিও খাওয়া যায়, ভালোই লাগে খেতে। আর সুন্দর একটা কালার আনার জন্য একটু ফুড কালার বা জর্দা রং বলেন, যেটাই বলেন না কেন, এটা একটু দিয়ে নিচ্ছিলাম। এরপর দুধ আর জাফরান মিক্স করা আর একটু জর্দা রং মিক্স করা দুধটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আবার আরেকটা প্রলেপ দিয়ে নিব বাসমতি চালের। আমি এখানে মোটমাট প্রায় 3টা লেয়ার দিয়ে নিয়েছি। যদিও বাসমতি চালের তুলনায় মাংসের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, আর হলেই বা সমস্যা কি, এটা তো বাসায় খাচ্ছি, ইচ্ছা মতো করে মাংস খেতে পারবো। তাছাড়া আমি যখন রেস্টুরেন্টেও এই বাসমতি চালের কাচ্চিটা খাই তখন না আমার কাছে মনে হয় যদি আরেকটু বেশি পরিমাণে দিত তাহলে খুব ভালো হতো, কারণ বাসমতি চালের ভাতটা খেতে আমার অনেক ভালো লাগে।
রাইসটা
এক টুকরো বড় মাংস দিয়েই কিন্তু আমি এক প্লেট বাসমতি চালের পোলাও খেয়ে ফেলতে পারি, এটা এতটাই ভালো লাগে। তো এরপরে মাংসের যে ঝোলের অংশটুকু ছিল এটা কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এর
কারণ হচ্ছে নিচে বিছানো যে মাংসগুলো রয়েছে সেখানে কিন্তু ঝোলের পরিমাণটা নেই, তাই ওইখান থেকে ঝোল টানার মতো কিছু নেই, মাংস সেদ্ধ হওয়ারও তেমন কোনো ব্যাপার। তাই উপর দিক দিয়ে ছড়িয়ে দিয়েছি যাতে করে ঝোলের ফ্লেভারটা চালের মধ্যে ঢুকে যায়।
নেই।
আর ধনিয়া পাতার একটা ফ্লেভার আনার জন্য উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটা বাটার অয়েলের টুকরো দিয়ে দিলাম। ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এই যে রেডি হয়ে গিয়েছে। I am sorry, এখানে আমি পুরো বিরিয়ানিটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে টাটকা গরম গরম আমি হাফসার আব্বুকে খেতে দিতে হয়েছিল, আর ওই সময় ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ ওই সময় লোডশেডিং ছিল। তো এখন আমি খাবো, এর জন্য আমি আমার প্লেটটা রেডি করে নিচ্ছিলাম। কাচ্চির এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না যা আমি বলতে পারবো না, ভিডিওতে দেখে বুঝে নিন। তো একটা লেবু দিয়ে দিলাম আর কিছুটা সালাদ নিয়ে নিলাম। এই যে আলুটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, কিশমিশটাও সেদ্ধ হয়ে গিয়েছে। মাংস তো আগে থেকেই কুক ছিল, আর ভাপে দেওয়ার পর অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এই রেসিপিটি ট্রাই করতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে কিন্তু এটা রেডি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।